রাসেলের মধ্যে কিন্তু মনে করে দিলাম, ওর মধ্যে কিন্তু মান্না ভাইয়ের পুরা, আমি ওর অভিনয় দেখছি, পুরা মান্না ভাইয়ের ফিল ওর অভিনয়। তোমরা দেখো Munna খানের সামনে সিনেমাগুলো সব হিট খাবে, দেখো একটা পর একটা হিট খাবে, দেখো তোমরা। আমি তো চিন্তা করতেছি Munna Khan, তারপরে ডি এ তায়েব, রাসেল মিয়া, এদেরকে নিয়ে কাজ করবো একসাথে। একজন এসে আপনার একটা লেভেল ছিল, সেই পার্সোনালিটি আপনি নিজেও নষ্ট করেছেন, এইসব আবালগুলো। আচ্ছা আমার লেভেল নাই রে ভাই, কোনো লেভেল নেই, কোনো লেভেল নেই, আমি নিজে স্বীকার করতেছি, হয়েছে। তাহলে আর তোমরা আর অপবাদ অপমান করো আমাকে প্লিজ, আর অপমান করো না প্লিজ, আমি অপমান নিতে পারছি না, এত অপমান করে কেউ, প্লিজ আর অপমান করো না আমাকে, এত অপমান করো তোমরা, নিন্দুকেরা নিন্দা করছে এখন আমাকে। What's my plan for tomorrow? Tomorrow আমি দেখি এফডিসি যাবো একটু ঘুরতে, এফডিসি আড্ডাতে যাবো এই, আর আরো দেখি কি করা যায়, কি কি হচ্ছে ওখানে যাবো। Yeah, Ajanta Islam, high five, we are same, we are something alien, no kid, no family, I mean sorry, no partner, no kid, single life, single bed is better. Sleeping in the single pillow, sleeping beside another person is very painful, I think. গায়ের সাথে গা লাগলে খুব বিরক্ত লাগে, ঘুমাইতে গেলে খুব বিরক্ত লাগে, তখন কোনো পার্টনারের দরকার নেই। I don't like any partner beside me while I sleep, trust me. দুঃখের সাথেই বলতে, আচ্ছা ওই যে কি আমাদের আকবর, আচ্ছা আকবর আলী শেখ, আপনার কাছে একটা প্রশ্ন, আপনার নামটা এরকম কেন? আচ্ছা আপনার নামটা এরকম কেন ভাই, আকবর আলী শেখ, এইরকম নাম কেন আমার বলেন তো একটু কাইন্ডলি ভাই, আমাকে জানাবেন কাইন্ডলি, আপনার নামের রহস্য জানতে চাই আমরা, আপনার নামটা এরকম কেন আকবর আলী শেখ? মানে আপনি ফাতেমা মনির সাথে আপনার মারামারি চলে বুঝছি, সবই দেখছি। আপনার নামটা কিন্তু খুব সুন্দর, বাট কিন্তু ডিফারেন্ট, কিন্তু আবার কেমন জানি মানে শুনতে মনে যেন হ্যালো মেঘবালিকা, মেজামিন চৌধুরী লিখছে why don't you do solo concert? হ্যাঁ I am getting ready, solo concert ready হবে, সব দোয়া করো, তোমাদের ডাক দিব, তোমরা আমাদের সাথে করবো, অনেক কিছু ইন্টারাক্ট করবো ইনশাল্লাহ, গান হবে, মজা হবে, কাজ হবে, no fight, I don't like any more fight. আমি চাইলেও ফাইটে যেতে চাই না, I want to leave the fight collisions. আমি যখন দেখবা এমন একটা কথা বলবি, আমার একটা ক্যারেক্টার আজকে আমি রিভিল করি আমার একটা ক্যারেক্টার, যখন দেখবো আমি খুব রাগে আছি, চিল্লাচ্ছি, ফায়ার থ্রেট মারছি করতেছি, বুঝতে পারছি আমি কিছু করবো না সহজে, আমি কিছু করবো না। যখন দেখবো আমি চুপ করে আছি, কোনো কথা বলতেছি না, মানে রিয়াকশন নাই, তখন বুঝতে যে আমার মাথায় কিছু চলতেছে, বুঝছো?
তো আমি অলওয়েজ আমার মানুষের ব্রেইন বোঝা অনেক টাফ। আমার যখন দেখবা আরজে কিবরিয়া দেখতেছেন, ও ভাইয়া সো গ্রেটফুল যা ও আমার সাথে আরজে কিবরিয়া ভাইয়া আছে, আমি জানি না, thanks RJ Kibria ভাইয়া, ও ভেরি অনারেবল পার্সন, আমাদের খুব ফেমাস আরজে উনি, ওনার প্রোগ্রাম খুবই আমি রেসপেক্ট করি, খুব কোয়ালিটি মেনটেন করে প্রোগ্রাম করে, খুবই কোয়ালিটি। আমাদের মধ্যে, আমাদের বাংলাদেশে যদি বেস্ট কোনো পডকাস্ট শো হয়ে থাকে সেটা হচ্ছে আরজে কিবরিয়া। সত্যি আমি এটা আমার ওপিনিয়ন বলছি, he maintains the quality, he knows whom to bring his program, what to ask, which topic he should talk about. He knows everything, but perfect things about the podcast. He has all the knowledge to be a good anchor and a very good presenter. R RJ Kibria হচ্ছে আমার খুব ফেভারিট একটা পডকাস্ট আর আরজে। আর বাকিদের কথা নাই গেলাম, বাকিদের কোনো বাকিগুলা, বাকি যারা আছে ওদের আরো শিখতে হবে। I think ওরা আরো ভালো নলেজ স্ট্যান্ডার্ড মেনটেন করে চলতে হবে, শিখতে হবে। বাকিরাও ভালো। রাসেল মিয়া বড় ভাই, আমার ফার্নিচার, এসি, ফ্রিজ সহ ঘরের সকল মালামাল সব মালামাল লুট করে নিয়ে গেছে, এগুলা এনে দেওয়ার ব্যবস্থা। এটা কি লেখছে রাসেল? এই রাসেল কি লিখলে তুমি? আমার লাইফ কি করলে তুমি? কি লিখলা কি তুমি এটা? ভাইয়া ছোট ভাই তুমি কি লিখলা? এই এই রাসেল, এই এখন আমি এই যে ইয়ের মতো ডায়লগ দিব আমাদের কি জানি মারুফ, কাজী মারুফের মতো, এই এই রাসেল, এই এটা তুই কি করলি? আমার বল কি করলি তুই? কি নিছে ফার্নিচার বাইরে? আর হাসা না, তোমরা যা করতেছো না, প্লিজ তোমরা যা করতেছো, ট্রাস্ট মি, একজন জামাই দাবি করে একজন এনে ফার্নিচার নিতে এসেছে। ওরে ছন্দা শিলা আমি পড়তেছি, তোমাদের টপিক পড়তেছি, কিন্তু আর রাসেল কি লিখলো এটা মাঝখানে এসে? আল্লাহ করুক, ফার্নিচার, ফ্রিজ, এসি, ওর এটা নাকি আদায় করে নিয়ে আসতে হবে। মানুষের কি বলবে যে বাসায় যে ফার্নিচার সব তুলে নিয়ে আসতেছে কেন? রাসেল মিয়ার ফার্নিচার লেখা আছে, রাসেলের নাম লেখা আছে, হ্যাঁ? রাসেল মিয়ার ফার্নিচার। রাসেল তোমার সব ক্যাশ মেমো আছে যে তোমার ফার্নিচার তোমার নামে লেখা, তোমার প্রুফ আছে? রাসেল তুমি আনসার দাও, তোমার প্রুফ আছে যে তুমি কিনছো বা তোমার নামে ক্যাশ মেমো? ভাই এটা কেমন দেখে না যে একজন বাসায় যায়, আমার ফার্নিচার আমি নিতে চাই, দে এসি ফুল ফার্নিচার সব নিয়ে আসতেছে, এটা কেমন দেখায়? তোমরা এমন এমন কথা, এমন হাসিটা পায় না, মানে তোমাদের এই হাসির কারণে গলাটা ভেঙে গেছে, বুঝছো? তোমাদের হাসির কারণে আমার গলা ভেঙে গেছে, তোমাদের সাথে হাসতে হাসতে আমিও পাগল হয়ে গেছি। ওয়ালাইকুম সালাম সঞ্জিদা। না, রাসেল খুবই ভালো একটা ছেলে, খুবই ভদ্র ছেলে। আমি as far as learn about him. কি লিখছে? আমার অনেক কষ্টের টাকায় কেনা ফার্নিচার, সকল প্রমাণ আছে ভাই। তো তুমি প্রমাণ নিয়ে ই করো, সালিশ বসো। সিনিয়র, তুমি তো এফডিসির একটা ভালো পরিচিত মুখ, তুমি সিনিয়র যারা আছে যারা ওনাদের নিয়ে বসো। আমি তো কিছুই না ভাই, বুঝো না, আমি তো এমন কিছু না, আমি ছোটখাটো মানুষ। আমি এমন কিছুই না। হ্যাঁ, যারা তোমার সিনিয়র আছে, এফডিসি যারা সিনিয়র আছে ওনাদের বসো। আমি ভাই একটা কি।
রাসেল, তুমি আমার সাথে লাইভে আসো। রাসেল, তোমাকে আজকে দর্শক মন্ডলী যাচ্ছে, লাইভে আসো। রাসেল আসেও আমাদের মাঝে, লাইভে এসে পড়ো। রাসেল, তোমাকে দেখতে পাচ্ছে সবাই, আসো, আসবা রাসেল, আসো। আর রাসেলের মধ্যে কিন্তু মনে করে দিলাম, ওর মধ্যে কিন্তু মান্না ভাইয়ের পুরা, আমি ওর অভিনয় দেখছি, পুরা মান্না ভাইয়ের ফিল ওর অভিনয়। Truly is a very good actor. ওকে আমি ও তো ওর আমি ওর সম্বন্ধে স্টাডি করলাম, ও দেখলাম অনেক বছর ধরে কাজ করতেছে এই সেক্টরে, and he is a very good actor, I say, মানে he is very good. আজকে ও রাসেল আমাকে একটা খুব খুব সুন্দর একটা কথা বলছে, এটা বলতে হয়, মানে আমি এমন কিছু না, ঠিক আছে। রাসেলকে আমাদের বর্ষাপু আজকে সকালে ফোন দিয়ে বলছে, রাসেল আমার একটা ওই যে ইয়ে মধ্যে আমার গানের ক্লিপসের ভিতরে, আমি তো জরুরি গানের রিলসের ভিতরে ও লিখছে বড় ভাই দিয়ে হার্ট মারছে। তো বর্ষাটা দেখছে, দেখে বলছে যে ফোন দিয়ে বলছে, রাসেল আমাকে ফোন দিয়ে বলছে, রাসেল আমি বলি সত্যি কথা বলছি, don't mind, হ্যাঁ আমি বলে দিচ্ছি। রাসেল আমাকে বলছে যে ওর বর্ষাকে ফোন দিয়ে বলছে, তুই মাহমুদ সানিকে বড় ভাই রাখস কেন? মাহমুদ সানী কি? মাহমুদ সানিকে কে চিনে? কে চিনে ওরে? ও কি মিডিয়ার কি আসছে? হ্যাঁ, দুই দিনের পরীক্ষা বইটাকে কি আসছে? তো আমি রাসেল বলছি, হ্যাঁ ভাই ঠিকই বলছো, আর কি বলার আছে, আমাকে কে চিনে? আচ্ছা আমার কাছে বিচার দিছো, আচ্ছা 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 তোমার বিচার নিলাম, আচ্ছা দেখি ঠিক আছে, তোমার ফার্নিচার টার্নিচার আমরা উদ্ধার করবো, নো প্রবলেম, আমরা যাবো সবাই ট্রাক ট্রাক নিয়ে, ট্রাক ট্রলি মলি লরি নিয়ে যা আছে তোমার ফার্নিচার উদ্ধার করতে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা এখন বলো তো কয় টন ট্রাক লাগতে পারে তোমার ফার্নিচার আনতে হলে? কয় টন লাগতে পারে বলো তো? কতটুকু ফার্নিচার তোমার, মানে মানে কয় ট্রাক লাগবে ফার্নিচার আনতে? 4 টন, 5 টন? হ্যাঁ বলো কয় টন ট্রাক লাগবে? তোমার এসি কয়টা ছিল? না, রাসেলের অভিনয় আমি ভক্ত সত্যি, তোমরা কি জানো না, ইভেন Munna খানের ডার্ক ওয়ার্ল্ড, বিশ্বাস করো Munna খানের ডার্ক ওয়ার্ল্ডে আমি কিছু ক্লিপ দেখছি, really I like his acting. তোমরা দেখো, আমি কিন্তু খারাপ কিছু বলতেছি না, আমি মিথ্যা বলার লোক না, ফাউল হলে আমি বলতাম যে ফাউল হয়েছে। রাসেলের যে মানে অ্যাক্টিং এত সুন্দর করে ওরা আসলে মানে দেখবা একটা টাইমে ওরাই জায়গা করবে, দেখে নিবা, দেখো দেখো কথাগুলো। ইভেন Munna Khan ভালো একটা ফর্মে এসে পড়বে, মানে যদিও একটু মানে ভালো বুঝে চলে, তো সেটা লোক ওরা একটু বুঝে চলে, they will do so good. শোনো, ভালো গল্প মধ্যে এত কিছু লাগে না, ভালো ইয়ে লাগে, মানে what we need, যে ভালো গল্প হলে ভালো অভিনয় হলে কাজটা হয়ে যায়, তাই না?
And Russell ভাইপারের নামটা হচ্ছে কেন জানো বলি, ওকে নিয়ে যখন হচ্ছে হচ্ছে ঠিক ওই সময় এই যে রাসেল ভাইপার সাপটাকে নিয়ে তখন আলোচনা ছিল, ওর নামটা আর ভাইপার সাপ নামটা এক লগে জড়ায় গেছে। আসলে ওর ব্যাড লাক, ঠিক ওর টাইমে রাসেল ভাইপার সাপটা বেড়ে গেছে, ঠিক আছে? মানে ওর জীবনটাও পুরো বিষাক্ত হয়ে গেছে ওই সময়, আর সাপটা বেড়ে গেছে ওর জীবন, ওর নামটাও ভাইপার সিল খেয়েছে, ঠিক আছে? আমার মায়ের পছন্দের একটা র্যাকিং। আচ্ছা ঠিক আছে, বুঝলাম, তোমার অনেক কষ্ট হয়, বুঝতে পারছি রাসেল। ও somebody like my black ring, yeah, এটা আমার ফ্রেন্ড ডেট ডাউন করছে। বড় ভাই, আমি যে আপনার লাইভে কমেন্ট করছি এর জন্য কি আমাকে আবার নতুন কোনো মামলা দিতে পারবে? না, দিও না, মামলা দিও না ভাই, ঠিক আছে না, মামলা দিও না। আর কোনো মামলা মামলি মারামারি করার দরকার নাই, মিলেমিশে থাকো সবাই, এটাই চাইতেছি প্লিজ, মামলা টামলা কিছু নেই। হ্যাঁ নেটওয়ার্ক আমি ডেটা অন করছি, পরে ডেটা অন করলাম, ওয়াইফাইটাই মার্কা মারা ওয়াইফাই, আমার নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করতেছে ওয়াইফাই। আমার গোপন ভিডিও যারা ছড়াইছে ওদেরকে নক দিয়ে ওরা দিয়ে দিবে, দেখবা যারা ফিল করবা হাত মারবা, অসুবিধা কি? একজন লিখছে আপনার রেসলের মতো আমার হাজবেন্ড পড়ে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি চাই না, এই যে আকাশ নিবিড় পোস্ট করছে, আকাশ নিবিড় কি লিখছে? ভয় পাইছি। আকাশ নিবিড় কেন তুমি ভয় পেয়েছো কেন? আকাশ নিবিড়, আকাশ নিবিড় ভয় পেয়েছো কেন? লক্ষ্মী সোনা তুমি ভয় পেয়েছো কেন? কি ব্যাপার, ভয় পেয়েছো কেন? আকাশ নিবিড় ভয় পেয়েছে। আমি অন্ধকারে থাকি কারণ আমি বেশি লাইট হলে আমার মাইগ্রেন ধরে, এটা truth. Too much light causes migraine inside my brain. Migraine pain খুব খারাপ, জানো তোমরা, খুবই খারাপ। আজকে কোনো আপডেট নেই, আপডেট হচ্ছে সবাই শান্ত ঠান্ডা আছে, এটি আপডেট, এটি শান্ত ঠান্ডা থাকে ভালো। বর্ষা পেজ ওপেন করছে, ওর পেজে যা শুভেচ্ছা স্বাগতম দাও, ওকে যা জিজ্ঞেস করো যে আপু আজকে আপডেট কি, আমার জিজ্ঞেস, বর্ষার আপডেট আমার কাছে জিজ্ঞাসা ওকে, তোমার তো সমস্যাটা কি? ওর আপডেট ওখানে জিজ্ঞেস করো, why me?
ভক্ত হচ্ছে তোমরা, তোমরা ভক্ত, আর তোমরা জিজ্ঞেস ওর ভক্ত, তোমরা আমার আপডেট জিজ্ঞেস করো, এটা কোনো বিচার হলো? কিন্তু একাধিক আমরা আকাশ নিবিড় ও রাসেলকে একটি টেলিফিল্ম বানাবো আমরা আকাশ নিবিড় রাসেলকে নিয়ে, ঠিক আছে? আমার একটা প্ল্যান আছে ওদেরকে নিয়ে। ওরা এতই ফেমাস হয়ে গেছে, ওরা দুটো এতই ফেমাস, এতই ফেমাস, মানে কিছু বলার নেই। এই দুটো নিয়ে কিছু বানানোর কাজ করা উচিত। I think really famous. না, আমার সাথে কথা হইতো, বর্ষার কথা হইতো, বাট এখন আজকের থেকে কিছুদিন আগে তো বলে দিছি, ও আর কল টল দেয় না, আর ও আর কল দেয় না, এখন আর কল দেয় না, এই বর্ষার কল দেয় না। ওকে যে লাস্ট টাইম কিছু কথা বলছে না যে আমার কল দিও না, ও আর কল দেয় না। ওর মতো ভালো থাক না, সমস্যা কি, ভালো থাক। জি আম্মা। ভাই বর্ষা, আমি বিচার করার কে? আমি বিচার করবো কেন? Why am I to? আমি বিচার করার কেউ না, সব আল্লাহ বিচার করবো। আমি কে? আমি কে? কে? মাহমুদ সানী ভেরি ফানি, নিজের সে হিরো ভাবে। মাহমুদ সানী ভেরি ফানি, সবাই তারে জিরো ডাকে। মাহমুদ সানী ভেরি ফানি, নিজের সে হিরো ডাকে। ভাই বাতাস কি ঘুরে গেল কি জানি, জানি না, আমার মাথা কাজ করতেছে না। এই দেখছো না আকাশে মিলে লেগেছে, ভয় পেয়েছে আকাশ লাগছে, একটা দুঃখের গান শোনান।
আচ্ছা আকাশ, তুমি বলো তো, তোমাকে এই পর্যন্ত আমি কি কখনো মানে এই তুমি যত মামলা টামলা যাই করো, তুমি যাই করো, আমি কখনো তোমাকে বলছি যে এইগুলো করো বা এগুলো করো? তুমি কমেন্টস বলো, সত্যি বলো, আল্লাহর নামে বিশ্বাস করে বলবা যে কখনো বলছি কিনা আমি? তাই আমি ভিউ বাণিজ্য, আচ্ছা ঠিক আছে, আমি ভিউ বাণিজ্য হয়েছে আমার, এখন তোমরা ভিউয়ার করো না, আমার দেখো না, আমাকে ছেড়ে চলে যাও, কোনো সমস্যা নেই। এই কি কি বলার আছে বলো?